নিজের সিদ্ধান্তে অটল শিক্ষামন্ত্রী। আদালতের নির্দেশ মানতে মাত্র একদিন বন্ধ দিলেন school. দোসরা মের পর তাপমাত্রা অনুযায়ী জেলা ভিত্তিক সিদ্ধান্ত।
তো এই গরমে যে school খোলা, এখানে তো আমরা পড়তেই পারতেছি না, তো school খোলা রেখে লাভ কি?
কারেন্ট থাকে না, যেটাতে আরো রুম আমাদের অন্ধকার থাকে।
ওদের কারণে আমার ক্লাসরুমটা অনেক হিট হয়ে থাকে।
গা ঘেমে যায়, শরীর দুর্বল হয়।
আদেশে কি বলা হয়েছে সেটা কিন্তু এখন পর্যন্ত আমরা জানি না। শিক্ষা কার্যক্রম পরিচালনার জন্য যতদিনের প্রয়োজন সেটা অর্জন করার জন্য যদি শুক্রবারও খুলতে খোলা রাখতে হয়, আমাকে খোলা রাখতে হবে।
যশোরে দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস।
সারা বাংলাদেশে একক হিসেবে তাপপ্রবাহের যে এই বিস্তার তা ইতিপূর্বে কখনো ঘটেনি।
সিলেট, মৌলভীবাজার ও নেত্রকোনায় স্বস্তির বৃষ্টি। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। চট্টগ্রামে কালুরঘাটের সেতুতে লাইটারেজ জাহাজের ধাক্কা, রেলিং ক্ষতিগ্রস্ত, বেঁকে গেছে গার্ডার, ভেঙে গেছে জাহাজের কিছু অংশ, তীব্র স্রোত ও বাতাসে ভেসে দুর্ঘটনা। হজ যাত্রীদের ভিসা আবেদনের সময় বাড়ল সাত মে পর্যন্ত। বাড়ি ভাড়া জটিলতায় ভিসা আবেদন করতে পারেনি দেশের পঁচাত্তর থেকে আশি ভাগ যাত্রী। নয় মে প্রথম হজ ফ্লাইট। কায়সার কামালের কাছে দুঃখ প্রকাশ করে ফোরামে ফিরলেন ব্যারিস্টার খোকন। তারেক রহমানের সম্মতিতে সিদ্ধান্ত বিএনপির আইনজীবীদের, দায়িত্বশীল আচরণ প্রত্যাশা। দুই মাসের নিষেধাজ্ঞা শেষে মধ্যরাতে নদীতে নামতে প্রস্তুত জেলেরা। সরব হচ্ছে সব ঘাট, প্রচুর ইলিশ ধরা পড়বে আশা মৎস্য বিভাগের।